চলো স্কুলে যাই, চলো স্কুলে যাই মানে হচ্ছে আমাদের আজকের গাড়িটা হইতেছে স্কুল ডিউটির জন্য। যারা স্কুল ডিউটির জন্য একটা গাড়ি কিনতে চাচ্ছেন ঢাকা মেট্রো থেকে এবং গাড়িটা নিতে চাচ্ছেন আমাদের দাদুর কাছ থেকে।
না,
দাদু, আমি লাইভ শুরু করছি আর দাদুর কাছ থেকে ওইখানে কাস্টমারের গাড়ি দেখাইতে।
হুম হাইব্রিড হাইব্রিডে তো এরকমই হয় সব গাড়ি।
দাদু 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 আসেন আসেন আসেন।
দাদু
স্কুল ডিউটির জন্য একটা
গাড়ি গাড়ি বিক্রি করব নাকি ভিডিও করব হাসান ভাই?
আগে আগে লাইভ করেন, পরে গাড়ি বিক্রি করেন। কেমন আছেন দাদু?
কারণ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কারণ ওই যে চলো স্কুলে যাই, যারা একটা স্কুলে যাওয়ার জন্য একটা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য ঢাকা সিটির জন্য বেস্ট কার, কারণ এটাতে পার লিটারে বাইশ থেকে পঁচিশ কিলো পর্যন্ত পাবেন আপনি।
আজকে টাইটেল লিখছি চলো স্কুলে যাই। দাদু এই কি ছক্কা মারলেন নাকি মশা?
একটা মাছিরে ছক্কা মারছি।
আচ্ছা, এই গাড়িটা দেখেন তো রাস্তাঘাটে কোথাও দেখছেন কিনা। আমার চোখে দেখা একমাত্র অ্যাকোয়া গাড়ি, যে গাড়িটা জাপান থেকেই বডি কিট আসছে এবং এ টু জেড
তবে হাসান ভাই এইটা এইটার সাথে কোনো গাড়ি মিলবে না ইনশাল্লাহ, আমি বললাম।
মিলবে না, মিলবে না।
কারণ অ্যাকোয়া এটা নিউ শেপ পনেরো মডেল, পনেরো নিউ শেপ, এবং এটার কিন্তু হেডলাইট গুলো আলাদা।
আচ্ছা,
আপনারা যারা অ্যাকোয়া ব্যবহার করেন তারাও দেখবেন। আর অ্যাকোয়ার ভিতরে বডি কিট খুবই কম আসে।
এই নীলটা কি আপনার বাংলা মোটর থেকে লাগাইছে?
এটা না না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, জাপান থেকে আসছে।
জাপানি?
দরকার হলে ছবি দেখাই দিব, জাপানের ছবি।
আচ্ছা, এবং পাশে যে এই জায়গাতে সাইডে যে আলাদা একটা জিনিস আছে কালো।
এগুলো হাসান ভাই সবকিছু জাপান থেকে আসছে, এইটাও জাপান থেকে আসছে, আমি দেখাই দিব। এই গাড়ি যদি কেউ প্রমাণ করতে পারে
ভাইয়া ভাইয়া এই দাদু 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 দাদু, এই যে এইটা কি জাপানি স্টিকার নাকি বাংলাদেশি স্টিকার?
হান্ড্রেড পার্সেন্ট জাপানি স্টিকার, এটা স্ক্যান করলেই বুঝবে। এবং এই যে চেচিস নাম্বার, প্রতিটা গ্লাসে চেচিস নাম্বার আছে।
প্রতিটা গাড়ির গ্লাসেই এরপরে চেসিস নাম্বার আছে। স্পেশাল একটা অ্যাকোয়া, স্পেশাল, এ দেখেন স্পেশাল এমন একটা অ্যাকোয়া আপনি খুঁজে পাইলে আমাদেরকে দেখান।
আসেন আসেন, এবার এই গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে এটা বলি হাসান ভাই।
তার আগে বলেন এই গাড়িটা কে চালাইছে?
আচ্ছা, এই গাড়িটা চালাইছে হচ্ছে একজন ডক্টর আপু।
ডক্টর আপু,
উনি হচ্ছে আমার নিজের নিজেরও আমার দাঁত দেখে, আমার ব্যক্তিগত ডক্টর, আমারও দাঁতে অনেক সমস্যা আছে, আমি ওনাকে দেখাই।
ব্যক্তিগত ডাক্তার,
এবং এই গাড়ি যে কিনবে আমার কাছ থেকে, আমি বললাম আপুর কাছে আমি আপনারও দাঁতের চিকিৎসা সব ফ্রি, শুধু দাঁতের যেই যেই প্রোডাক্ট লাগবে এগুলো কিনে দিবেন, সার্ভিস ফ্রি।
তাই?
এই গাড়ি কিনলে সার্ভিস ফ্রি, ডাক্তার আপুর কাছে সার্ভিস ফ্রি, কিন্তু আমার কাছ থেকে টাকা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ডাক্তার আপুর গাড়ি। আচ্ছা, সমস্যা নাই। এদিকে দেখেন অরিজিনাল ডাক্তার, তাও দাঁতের ডাক্তার, এক আপুর গাড়ি,
আর এটার ব্যবহার কতটুকু আমি বলে দিই, এই গাড়িটার কতটুকু ব্যবহার তারা করছে। হাজব্যান্ড ওয়াইফ, এদের বাচ্চা কাচ্চাও নাই, ভবিষ্যতে হয়তো হবে। ও আপুর হচ্ছে যেখানে ডক্টরেরই হচ্ছে আপনার চেম্বার হচ্ছে আপনার এই যে মগবাজার একবারে মোচরের ভিতরে, আর ওনার বাসা হচ্ছে হাতিরঝিলে, সোনারগাঁ, সোনারগাঁর পিছনে।
চেম্বার। আচ্ছা আচ্ছা, ওকে। জুবায়ের জুবায়ের ভাই হচ্ছে অনেক ভালো মনের মানুষ। এই দেখেন এই গাড়িটার জাপানে তোলা ছবি, মানে অকশন পেপারের ছবি আমাদের কাছে আছে। এই দেখেন পিছনে ওই যে নাম্বার প্লেটের নিচে যে ব্লু জিনিসটা, এটা কিন্তু গাড়ি জাপান থেকে আসার সময় ছিল,
হ্যাঁ, জাপান থেকে সবকিছু জাপান থেকে আসছে।
ঠিক আছে। এই যে নিচে নিচের যে নাম্বার প্লেটের নিচে ব্লু যে জিনিসটা, এটা কিন্তু জাপানেই ছিল।
এই যে এই যে এটা এটা
এবং আপনার গাড়ির সামনের যে ব্লু, এটাও কিন্তু জাপানেই ছিল। দাদু এদিকে আসেন, এই গাড়িটার যে নাম্বার পাঁচচল্লিশ সিরিয়াল এবং নাম্বার প্লেটটা দেখেন মনে হয় কি নতুন, একুশ সালের রেজিস্ট্রেশন।
দাদু না, আমি একটু আমি একটু আগে বলছিলাম যে নাম্বার প্লেটটা দেখলে মনে হয় নাম্বার প্লেট দৌড়া ঘুমাই থাকে, এতটা ফ্রেশ।
এটা কি রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, এন্ড প্রতিটা গ্লাস এন্ড প্রতিটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
টোটাল একুশে রেজিস্ট্রেশন।
আপনি দেখেন এই যে এখানেও চেসিস কোড নাম্বার আছে। এবং এই গাড়িটা আপনি ড্রাইভ করার পরে আমার মনে হয় আপনার অন্য কোনো অ্যাকোয়া ভালো লাগবে না, এত স্মুথ, পুশে স্টার্ট।
এটা কিন্তু হাসান এটা কিন্তু হাসান ভাই পুশ স্টার্ট, এটা কিন্তু চাবি স্টার্টে না।
আচ্ছা একটু এখান থেকে দেখাই।
আর এই গাড়িটা দেখলে যারা একটা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, এই গাড়িটা আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবং দেখেন ওরা ওনারা খুব আল্লাহ ভীরু মানুষ, নামাজ কালাম পড়েন। হ্যাঁ, ভাইয়া ভাবি দুইজনই এই জায়গার জন্যই তৈরি।
আচ্ছা এটা মনে হচ্ছে কি এই ছোট জায়গাটা বোধহয় এটার জন্যই তৈরি, দেখেন একদম মিলে গেছে।
হ্যাঁ, এটা ওনারাই রাখছিল, আমি রেখে দিছি, আমি জিনিসটা সরাই নাই। ভালো একটা জিনিস।
আর এখানে ড্রাইভিং সিটটা আপনি দেখেন, গাড়িটাতে কিন্তু সিট কভার নাই এবং ওনারা সিট কভার ইউজও করেন নাই। একটা ডাক্তার পরিবারের গাড়ি, হ্যাঁ এটা হলো পিছনে সামনে নেওয়ার জন্য।
এইটা কেন দিছে? ও, এটা হইলো এই সামনে পিছনে অবস্থা, সুন্দর আছে, সুন্দর আছে জিনিস।
এবং এই গাড়িটা কিন্তু আপনার আমার মনে হয় যদি আপনি সরাসরি এসে দেখেন এক ও আবার ও দাদু এ দেখেন আবার এখানে কিসের দোয়া আছে, যানবাহনে ওঠার দোয়া, দারুণ জায়গায় একটা জিনিস লাগা রাখছে সেই। সো এই গাড়ির প্রত্যেকটা গ্লাস এন্ড লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, চেক করে নিতে নিতে পারবেন। এবং এই অ্যাকোয়া গাড়ি আমার চোখে দেখা বেস্ট অ্যাকোয়া, কারণ হচ্ছে যে পুশ স্টার্টের এই যে রিমোট, এই গাড়িটার আপনার যে বডি কিট এইটাই আপনি পাবেন না। অনেক অ্যাকোয়া আছে বাজারে পনেরোর মডেল, এরকম বডি কিট সহ কিন্তু মার্কেটে নাই, এবং এটা লুকটাই অন্যরকম। সামনের নাম্বার প্লেটটাও দেখেন একদম ফ্রেশ, একুশ সালের রেজিস্ট্রেশন, পনেরোর মডেল গাড়ি।
হাসান ভাই, এই গাড়ি এই গাড়িটা এই গাড়িটা ইম্পোর্টও কিন্তু তার ফ্যামিলির মানুষেরই।
আচ্ছা
যখন আপনার ফ্যামিলির জন্য একটা গাড়ি নিজে ইম্পোর্ট করে এনে দিবেন, অবশ্যই বেস্ট কিছু আপনি ট্রাই করবেন।
জি
তারাও বেস্ট কিছু ট্রাই করছে দেখে এই গাড়ির সাথে এত কিছু আসছে, এত সুন্দর একটা গাড়ি কিনছে।
গাড়ি, আচ্ছা
আর এই গাড়ি এমন না তারা ড্রাইভার রেখে চালাইছে, এরা মাঝে মাঝে টুকটাক চলছে, হাজব্যান্ড ওয়াইফই চালাইছে, এমন না তাদের বাচ্চা কাচ্চা আছে, নষ্ট করারও কেউ নাই। মাঝে মাঝে টুকটাক এরা সন্ধ্যার পরে বের হলে বেরোইছে, নাহলে সারা জীবনই গাড়ি পড়েছিল, পড়া গাড়ি।
আচ্ছা, এবং জুবায়ের ভাইয়ের পার্সোনাল ডক্টর এবং ওনার পরিচিত লোক।
আর এই এবং এই গাড়িটা সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে, কারণ এটা টুকটাক কাজগুলো আমি করাইছি।
আচ্ছা আচ্ছা ওকে, তো এই গাড়িটা এখন যে অবস্থায় আছে, এই গাড়িটা যে কিনে নেবে তার কি দু চার টাকার কাজ আছে নাকি?
আমার মনে হয় না হাসান ভাই, কারণ এই গাড়িটা কেনার সময় আপনি আমি দুইজনই হাতির ঝিলে গেছিলাম, টেস্ট ড্রাইভে টেস্ট ড্রাইভে গেছিলাম।
আমরা এটা নিয়ে ঘুরতে গেছিলাম। যাক, আমার সৌভাগ্য হয়েছে এই গাড়িটা চালানোর, সেই সার্টিফিকেট আমি দিতে পারি যে আপনি পাঁচটা দশটা একোয়া চালায়া এই গাড়িটা আইসা চালাবেন, গ্যারান্টি দিচ্ছি যদি এইটা সব থেকে ভালো না হয় তাহলে নিতে হবে না, এত স্মুথ।
হ্যাঁ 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 মার্কেট মার্কেটের ভিতরে যত গাড়ি দেখবেন ইনশাল্লাহ আমি কথা দিতে পারি, এই গাড়িটা দেখলে আপনাদের এক দেখায় পছন্দ হবে হাসান ভাই, যেই দেখবে।
দাদু এই গাড়িটা আপনি তো অ্যাডভান্স নেন না, আমার যেটা মনে হয় এটা অ্যাডভান্স নেওয়া যায় এমন গাড়ি, কাস্টমার এসে দেখার পরে রিজেক্ট করবে এমন কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
সো যদি কেউ, হ্যাঁ যদি কেউ এই গাড়িটা
না ইনশাল্লাহ আমি অ্যাডভান্স দিব, সমস্যা নাই। কেউ যদি ঢাকার বাইরের হন আমাকে ফোন দিয়ে অ্যাডভান্স দিব, এই গাড়ি দেখার কিছু নাই, জাস্ট আসবেন, নিবেন, বাসায় চলে যাবেন, টেনশন ফ্রি চালাবেন।
স্কুলের জন্য যারা গাড়ি নিতে চাচ্ছেন যে বাচ্চাকে স্কুলে নিবেন আনবেন, তেলের খরচ যেন কম হয়, পার লিটারে আমার মনে হয় বিশ কিলোর উপরে যাবে।
খুবই ভালো গাড়ি।
এক লিটারে?
অবশ্যই যাবে হাসান ভাই, বাইশ থেকে পঁচিশ কিলো যাবে। ইকো মোডে চালাইলে তিরিশ কিলো যাবে, ইকো মোডে চালাইলে।
এবং এই গাড়ির আপনার যে রিমস গুলো আছে এগুলো কিন্তু জাপানের অরিজিনাল রিমস, গাড়ির সাথে এই রিমসই আসছে।
জাপান থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আসছে, এগুলো আমি দেখাই দিব। এবং টায়ার গুলো যথেষ্ট ভালো আছে হাসান ভাই, একটু টায়ারে হাত দেন, যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, টায়ার ভালো আছে
আপনার এই গাড়ি নেওয়ার পরে একশো টাকাও খরচ নাই, শুধু অনারশিপ চেঞ্জের জন্য আপনার চল্লিশ হাজার টাকা আমাকে দিতে হবে।
অনলি।
আর গাড়ির দাম, গাড়ির দামের সাথে চল্লিশ হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা, দামটা আমরা বলবো, গাড়িটা আমরা দাম এখনই বলবো, তবে আবারও বলতেছি
হ্যাঁ, তবে খুব ভালো প্রাইজে দিব হাসান ভাই, খুবই ভালো প্রাইজে দিব, ভালো গাড়ি, কথা দিলাম।
এদিকে আসেন। এই গাড়িটার পিছনে দেখেন কত জায়গা, এই গাড়িতে স্পেস পাবেন আপনি পর্যাপ্ত। এই যে ছোট্ট গাড়ি মনে হলো, বাট গাড়িতে কিন্তু পিছনে জায়গা আছে অনেক। এবং এই কম্বলটা দেখেন শুধু, তাহলে বুঝবেন গাড়িটা অসাধারণ, অসাধারণ। এটা আপনার ইঞ্জিন, এসির সবকিছুর গ্যারান্টি দেওয়া যাবে এমন গাড়ি।
কিন্তু হাসান ভাই এই গাড়ি কিন্তু এখন ওয়াশ পলিশ করি নাই, যে আমার কাছ থেকে নিবে সে ওয়াশ পলিশটা ফ্রি পাবে।
আচ্ছা কইরেন। আচ্ছা, ওয়াশ পলিশ
আমাদের ওয়াশ পলিশ করতে পুরো একটা দিন লাগে, পুরো একটা দিন, দশটা থেকে রাত আটটা পর্যন্ত সময় লাগে একটা গাড়ি ওয়াশ পলিশ করতে।
আপনি দেখেন এই যে পিছনের যে আপনার ইয়াগুলা, একটা রিপিট এখন পর্যন্ত পড়ে যায় নাই। আপনি দেখেন একজন ডাক্তার আপুর গাড়ি, এবং আমি আমি কিন্তু ভাইয়া হ্যাঁ এটাও জাপানি স্টিকার, এবং এটার মধ্যে কিন্তু হিটারও আছে।
এটাও কিন্তু জাপানি স্টিকার, দেখছেন? এটাও জাপানি স্টিকার। হুম,
এবং পিছনে এই যে ডাক্তারের সাইন, উনি নিজেই ডাক্তার, এবং ডাক্তার আপুর নামটা আমি বলে দিই, ওনার নাম নাম ফেরদৌসি, আমি দেখছি।
হ্যাঁ দেখছে, হ্যাঁ ডক্টর ডক্টর Ferdousi
জি, আরেকটা জিনিস এখানে দেখেন, এই ইংল্যান্ডের এই স্টিকারটা বোধহয় ওনারা লাগাইছে শখ করে, আমি দেখলাম ইয়া হ্যাঁ এটা ওনারা লাগাইছে।
maybe maybe.
তবে একুশ সালের রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার পনেরো, একুশে রেজিস্ট্রেশন। এই যে ব্লু এই জিনিসটা আপনি দেখেন তো রাস্তায় কয়টা গাড়ির মধ্যে দেখেন, এটা জাপানি অরিজিনাল বডি কিট, এবং ফুল গাড়িতে বডি কিট আছে। এই যে দেখেন, এই যে এই পার্টের এই জায়গাটা বডি কিট, সাইডে এই যে এখানেও কিন্তু বডি কিট আছে, দেখছেন?
তবে হাসান ভাই, হাসান ভাই একটা গ্যারান্টি দিয়ে দেন,
এই ব্লুটা জাপান থেকেই আসছে, এটা বাংলাদেশের না।
হাসান ভাই একটা গ্যারান্টি দিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে একটা গ্যারান্টি দিতে পারেন, সেটা হচ্ছে এই গাড়ি যদি কেউ এসে দেখে বলতে পারে এক ইঞ্চি রং হয়েছে, তাকে আরো এক লক্ষ টাকা কমে দিব।
এবং পুশ স্টার্টের গাড়ি। আচ্ছা, সুন্দর গাড়ি, প্রজেকশন লাইট আছে, এন্ড এটাতে গ্লাসটাও পাবেন অরিজিনাল। এবং এই গ্লাসে কিন্তু আপনি দেখেন এখানেও একটা হিটার আছে, এই পাশে আরো দুইটা হিটার আছে।
হাসান ভাই এত কিছু দেখাইতেছেন, ইঞ্জিনটাও দেখাই দেন,
চলেন ইঞ্জিনটাও একটু চেক করি। হোয়াইট পাল কালারের বডি কিটের একটা অ্যাকোয়া, দামটাও কিন্তু আপনার অনেক কম দাদু।
ভালো প্রাইজে পাবেন, ভালো গাড়ি ভালো প্রাইজে দিব, কথা দিলাম।
জি, গ্যারান্টি দেওয়ার মতো গাড়ি, এবং আশা করি এই গাড়িটা দেখতে আসলে কেউ রিজেক্ট করতে পারবেন না।
হাসান ভাই কি হয়েছে এই গাড়িতে?
আচ্ছা, এই দেখেন এটার হিট প্রুফটা দেখেন, এই যে আমরা দেখাই দিচ্ছি, পুরো হিট প্রুফটাই কিন্তু এখনো একদম ফ্রেশ অবস্থায় আছে, এবং এটা ওয়াশ করে নাই দাদু, আমরা একদম র অবস্থায় দেখাইলাম। এই যে প্রত্যেকটা স্টিকারই অরিজিনাল আছে, দেখছেন? উপরে পাটটা মনে হয় মশাও দেয় নাই, একটু একটু ময়লা আছে।
হাসান ভাই আপনি বলতে পারেন এই অ্যাকোয়া গাড়ি এত পপুলার হওয়ার পিছনে কারণটা কি?
মাইলেজ
শুধু মাইলেজ না, এটা পনেরোশো সিসির গাড়ি, এটা কিন্তু তেরোশো সিসির গাড়ি না, এটা পনেরোশো সিসির গাড়ি।
ও সিসি পনেরোশো।
আর এত পপুলার হওয়ার একমাত্র কারণ হচ্ছে এটা পনেরোশো সিসির গাড়ি, এটার কোনো ধরনের ডিস্টার্ব নাই, কোনো ধরনের না,
আচ্ছা, এই হচ্ছে মার্সেল, কোন রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও নাই এই গাড়িতে।
রঙই হয় না, গ্যারান্টি দিলাম। আপনি অ্যাক্সিডেন্ট কোথা থেকে হবে হাসান ভাই?
আচ্ছা, সো নামান, অনেকে জানতে চাচ্ছে দাম কত, আমরা এখনই দামটা বলবো। তার আগে বলি, ঢাকা মেট্রোর লোকেশন হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। এবং গাড়িটার দাম আপনার পছন্দ হবে, কারণ গাড়ির কন্ডিশন যেরকম, এই কন্ডিশনে যেই দাম হওয়ার কথা তার থেকে জুবাইর ভাই কমই চাবে। ফুল বডি কিটের অপশন, আপনি একোয়াতে এরকম বডি কিট লাগাইতে গেলে অনেক টাকা লাগবে। আর এটা কিন্তু Japan fitted body kit, বাংলাদেশের না।
Japan fitted, Japan থেকে আসছে, বাংলাদেশে লোকালি এটার ভিতরে কিছু নাই।
এই গাড়িতে যেই ফিটিংসই দেখতেছেন সব জাপানের।
হেডলাইট গুলো দেখান, কোনো চির আছে? হেডলাইট জ্বালালে দেখবেন এখানে চির চির দেখা যায়, কোনো ধরনের চির আছে?
এ এ একদম চকচকা।
একবার চকচকা, একেবারে নতুন আছে গাড়িটা,
হ্যাঁ, আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা যদি কেউ মানে কিনতে আসেন, আপনি এটাকে নিয়ে হাতির ঝিলে একটা চক্কর দিবেন, টেস্ট ড্রাইভ দিবেন, এবং টেস্ট ড্রাইভ দিয়ে এসে নেমে শুধু জুবাইর ভাইকে বলবেন এই নেন টাকা, কারণ এটা টেস্ট করার পরে আপনার আর দ্বিতীয় কিছু বলার থাকবে না। সাসপেনশন বলেন, গাড়ির এসি, গাড়ির ইঞ্জিন একদম স্মুথ।
একেবারে নতুন আছে, একবার নতুন।
তাহলে দাদু
এখানে এখানে একটা ফগ লাইটও জ্বলার কথা, এটাও জ্বলার কথা, হ্যাঁ এটাও জাপান থেকে আসছে।
এটাও কিন্তু জাপান থেকেই আসছে, এই এই যা আছে সব কিন্তু জাপানের।
মানে এই গাড়িতে যা দেখতেছেন সব বিল্ড কন্ডিশনে বিল্ড আসছে, বাংলাদেশে কোনো লোকাল কোনো কিছু এই গাড়িতে লাগানো নাই, এবং কি লোকাল এক ফোঁটা রঙও নাই এই গাড়ির ভিতরে, যা আসছে জাপান থেকে আসছে,
আচ্ছা, তাহলে চলো স্কুলে যাই। আমাদের এই গাড়িটার দাম কত? এটা স্কুল ডিউটির জন্য নেন, ভালো হবে। একটা ফ্যামিলির প্রথম গাড়ি যদি এটা হয়, আমার মনে হয় তারা দোয়া করবে আমাদের জন্য যে এত ভালো একটা গাড়ি জুবাইর ভাই, হাসান ভাই আপনারা খুঁজে দিচ্ছেন সচরাচর।
হান্ড্রেড পার্সেন্ট করবে। লাস্ট লাস্ট হাসান ভাই কক্সবাজারে যে হ্যারিয়ার গাড়িটা ডেলিভারি দিলাম, উনাদের মুখের কথাগুলো যদি আমি রেকর্ড করে রাখতে পারতাম, মানে এগুলো তো মানুষের কাছ থেকে পাওয়া, আমি এতটা আশা করি নাই যা আমাকে মানুষ দিচ্ছে হাসান ভাই, আমার আশার থেকে অনেক বেশি দিচ্ছেন আপনারা আমাকে।
Thank you. আচ্ছা, একটু লাইক কমেন্ট চাইবেন না?
হ্যাঁ না, লাইক কমেন্ট লাইক কমেন্ট
চাইবেন না? আপনার মনে হয় এই মাসে আরো একটা ভিডিও মিলিয়ন হবে, কাছাকাছি যাচ্ছে কিন্তু।
হ্যাঁ মিলিয়ন হবে খুব কাছাকাছি। আহ সবসময় হাত জোর করে লাইক লাইক চাইলে হয়তো রাগ করতে পারেন, তবে লাইক একটু শেয়ার দিয়েন, আমাদের ভালো লাগে, আমাদের ভালো লাগে।
কমেন্টসে কমেন্টসে আপনাদের মনের কথাটা জানায়েন,
আর আর মনের কথা জানায়েন। আর এই গাড়িগুলো ধরেন আপনার লাগবে না, আপনি শেয়ার দিয়ে দিলে এমন একজন মানুষের কাছে যাবে যার প্রয়োজন, এবং আমার প্রতি ভরসা রাখতে পারেন, আমি খারাপ গাড়ি বিক্রি করি না।
যে হয়তো খুঁজতেছে।
আর আপনার সেল সার্ভিস অবশ্যই আমি দেই, আমি চেষ্টা করি, আমার উপরে আপনার এই ভরসাটুকু রাখেন, আমি দিব, শেয়ার দিয়েন, কারণ আমি চাই ভালো জিনিস ভালো মানুষের হাতে যাক।
ওকে ওকে, এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া? মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ,
মডেল পনেরো দুই হাজার একুশ, এইটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ সিরিয়াল।
সিরিয়াল পঁয়তাল্লিশ, নাম্বার প্লেটটা একদম চকচকা, একদম ফ্রেশ, এবং সিরিয়ালটা ভালো, পঁয়তাল্লিশ মানে হচ্ছে একুশ সালের রেজিস্ট্রেশন।
অ্যাকোয়ার আসলে অনেক ধরনের গ্রেডের গাড়ি হয়, অনেক প্যাকেজের গাড়ি হয়। এটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ পুশ স্টার্টের পার্ল কালারের খুবই ফ্রেশ একটা গাড়ি। আর এটা পনেরো নিউ শেপ, চোদ্দ হচ্ছে ওল্ড শেপ, এটা হচ্ছে নিউ শেপের গাড়ি।
আচ্ছা, ভিতরে একটু দেখতে চাচ্ছে একজন।
আপনি সিটটা দেখাই দেন, সিটটা দেখলেও হাসান ভাই সিটটা কিন্তু আলাদা, আপনার সিট কিন্তু টোটালি ডিফারেন্ট সিট, এটা এটা কিন্তু লেদার হাসান ভাই, হ্যাঁ সাইড লেদার, মধ্যে হচ্ছে ফেব্রিক,
এটা কিন্তু এখনো গাড়িতে যে জাপানি স্টিকার আছে, চেসিস কোড নাম্বার গ্লাসে। আচ্ছা, সাইডে লেদার, এখানে ফেব্রিক, এন্ড গাড়িটা আসলে সত্যি কথা বলি চালায়া খুব শান্তি পাইছি, আমিও চালাইছিলাম।
হাসান ভাইকে একদিন একটা প্রশ্ন করছিলাম, মনে আছে? সবাই মজা করছিল এই জিনিসটা নিয়ে, যে মানুষের বাচ্চা হইলে বলেন গাড়ি কি আসলে নতুনের মতো আছে কি নাই?
কোনটা ভাইয়া? না আসলে আসলে সুন্দর। এবং এই দরজাটা একটু খোলেন তো, আমি একটা জিনিস দেখাই।
একেবারে নতুনের মতোই আছে গাড়িটা, আসলেও খুব ভালো আছে।
এই যে দেখেন, এই যে জায়গাগুলা, মানে এটা যদি সত্যি কথা ওয়াশ পলিশ করে দেখাইতাম তাহলে হয়তো আরো সুন্দর লাগতো, আরো ভালো লাগতো।
ওয়াশ পলিশ ছাড়াই অনেক ভালো লাগতেছে।
আমরা একদম র অবস্থায় দেখাচ্ছি,
আর হাসান ভাই, অনেক গাড়িরই পিছনে সিটটা খুব খাড়া হয়, এই সিটটাতে বসে অনেক মজা, অনেক মজা, একবার একবার সিটে বসে অনেক মজা।
একবারে বসার পরে আপনি খাপে খাপ কুদ্দুসের বাপ বসে পড়তে পারবেন। দাদু দাম বলেন, অনেকেই দাম জানতে চাচ্ছেন।
হাসান ভাই, এটার প্রাইস হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড আপনাদের জন্য পনেরো লক্ষ নব্বই হাজার। পনেরো নিউ শেপ গাড়ি, পনেরো লক্ষ নব্বই হাজার।
আচ্ছা,
গাড়িটা এসে আমি কথা দিলাম, ডক্টরের গাড়ি, ডক্টর বলেও কোনো কথা না, গাড়িটা আসলে সুপার ফ্রেশ, মিন্ট কন্ডিশন, খুবই ভালো আছে।
ডাক্তারের গাড়ি,
বাংলাদেশে লোকালি কখনো রং হয় নাই, রিমস টিমস যা দেখতেছেন সব অরিজিনাল, বডি কিটও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জাপানের বডি কিট, এই বডি কিট না থাকলে গাড়ির দাম ধরেন আরো আরো এক লাখ কম হইতো।
কিছু মানুষ কিছু মানুষ আছে যে আমি দরকার হলে দুই লাখ টাকা বেশি দিয়ে কিনবো, একটা ফ্রেশ গাড়ি কিনবো, ভালো জিনিস কিনবো, এই গাড়িটা তাদের জন্য। কিন্তু আমি টাকা বেশি নিচ্ছি না, পনেরো নিউ শেপ হিসাবে যথেষ্ট ভালো প্রাইস, যথেষ্ট ভালো প্রাইস, পনেরো লক্ষ নব্বই হাজার।
ওকে, এবং ফুল গাড়িতে কিন্তু মানে চেসিস কোড আছে গ্লাসে গ্লাসে, প্রতিটা গ্লাস এবং লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, সব প্রতিটা গ্লাসের ভিতরে চেঞ্জ কোড আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
এটা আসলে হাসান ভাই, এটা হাসান ভাই দেখার কিছু নাই, যদি কেউ নিতে চান যে এই গাড়ি তার দরকার, জাস্ট টাকা পাঠায় দেন আমাকে।
G, thank you so much. Next লাইভে আবার আগামীকালকে দেখা হবে। আজকের মতো বিদায়,
আজকে আমাদের আরো ভিডিও করার কথা ছিল, আমরা কালকে ইনশাল্লাহ দুইটা ভিডিও করবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
এনার্জি নেই। ভালো থাকবেন সবাই।
আজকের রেসপন্সের উপর নির্ভর করতেছে
আপনাদের কমেন্টসের অপেক্ষা রইলাম, কমেন্টসগুলো আজকে পড়বো বাসায় গিয়ে, কে কি লিখতে চান আমাকে লিখে জানায় দেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঢাকা মেট্রো থেকে আল্লাহ হাফেজ। আগামীকাল দেখা হচ্ছে।